Hello hello hello, আজকের রিডিংটা আমি জানি সবার খুব পছন্দের। কে কাকে বেশি মিস করেন? হুম, আপনি না উনি, দাঁড়িপাল্লা কার বেশি? Welcome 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 Virgo Reiki হাউসের আমি Missus Rumeli Patra Mukhopadhyay, Reiki grand master level twenty, tarot card reader teacher. আপনাদেরকে জানাচ্ছি ধন্যবাদ, সুস্বাগতম। পুরনোরা কমেন্ট করছেন, আরও কমেন্ট আমি এক্সপেক্ট করছিলাম যে এই রিচুয়ালটা করে আমার এরকম লেগেছে, ওই রিচুয়ালটা করে আমার ওরকম লেগেছে। দেখুন, আপনারা যাতে ভালো থাকেন, স্বার্থটা একটাই, আপনি পজিটিভ হলেন পজিটিভ স্প্রেড করবেন, এবং যে ধরিত্রী মায়ের বুকে আপনি পজিটিভিটি স্প্রেড করবেন সেই ধরিত্রী মায়ের বুকেই আমি থাকি। আর আমাদের রেকি প্রিন্সিপালে বলে সবার ভালো চাও, তাতে নিজেরও ভালো হবে। তাহলে স্বার্থ আমার এটাই যে আপনাদের ভালো হওয়ার সাথে সাথে আমারও কিছু ভালো হবে, ভালো থাকা, আনন্দে থাকা। তো রিচুয়ালস করুন, হিলিং কোচ, সুইচ ওয়াচ, জিভু সিম্বলস ব্যবহার করুন, রেকি শিখতে পারেন। রেকির ক্লাস শুরু হচ্ছে আগস্টে। কিভাবে রেকি শিখবেন? বাড়িতে বসে অনলাইন আট দিনের হোয়াটসঅ্যাপে ক্লাস। যে কোনো সমস্যার সমাধান, প্রেম, শরীর, স্বাস্থ্য, অর্থ, ভালোবাসা, স্বীকৃতি, সম্মান, বাড়ির পরিবেশ পরিস্থিতি ভালো হওয়া, শরীর স্বাস্থ্য। শরীর স্বাস্থ্য তো একটা বিশাল বড় mental, physical, emotional, financial, psychological সব দিক দিয়ে ভালো থাকার সহজ চাবিকাঠি রেকি। রেকি ঊর্জা আপনি যখন নিজে শিখে প্র্যাকটিস করবেন, দেখবেন দারুণ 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 ফল পাচ্ছেন। Okay, timeless general collective reading অনেকটাই আপনাদের সাথে রেজোনেট করবে। পজিটিভ লাগলে go with the flow, negative লাগলে let go করে দেবেন। পুরোটা নিজের ওপর ইম্পোজ করে নিয়ে কোনো রকম জাম্প টু the কনক্লুশনে যাওয়ার আগে অবশ্যই দেখে নেবেন, জেনে নেবেন, one is to one private reading করিয়ে নেবেন আপনার পছন্দের রিডিংয়ে আপনার রিডারের কাছ থেকে। Boyfriend, girlfriend, husband, wife, extra marital affair, single, divorcee, যে সম্পর্কেই আছুন, কে কাকে বেশি মিস করেন? আপনার এনার্জি, কে কাকে বেশি মিস করেন? আপনার এনার্জি, আপনি তাকে কতটা মিস করেন, আপনি আপনার মনের মানুষকে কতটা মিস করেন, এবং আপনার মনের মানুষ আপনাকে কতটা মিস করেন, আপনার মনের মানুষ আপনাকে কতটা মিস করে, আপনার মনের মানুষ আপনাকে কতটা মিস করে।
ওকে, দেখবো দেখবো আপনার মনের অবস্থা। ব্রোকেন হার্ট কেন? অ্যাংজাইটি কেন? ওকে, আচ্ছা, দুটো কেন করেছি, কিন্তু তারপরে যেটা দেখছি সেটা যে না, নাইন নাইনের energy, double nine and double two এর এনার্জি। তো রিলিজ করছেন আপনি, ব্যালেন্সে আসছেন আপনি, রিলিজ করছেন আপনি, ব্যালেন্সে আসছেন আপনি। আপনার যে এনার্জিটা পাচ্ছি সেটা হচ্ছে এই এখন হঠাৎ করে মনে পড়লো, হঠাৎ করে একটুখানি মনটা ভিজে গেল, হঠাৎ করে একটুখানি কেঁদে ফেললাম, হঠাৎ করে একটুখানি মনে হলো আর কতদিন অপেক্ষা করব, হঠাৎ করে এইসব হলো, হওয়ার পরেই আবার তার মুখের হাসি মনে পড়ে যায় এবং তারপরেই আপনি ব্যালেন্সড হয়ে যান। কাদের কাদের সাথে এনার্জি ম্যাচ করছে কমেন্ট সেকশনে লিখুন, লিখুন yes I am in balance, I am in balance, আমার মধ্যে সমতা আসছে, আমার মধ্যে সমতা এসেছে। Okay, this are the affirmation. এই যে দেখুন, বলতে বলতে অনেক কথাই কিন্তু বলে দিচ্ছি যে এইভাবে ভাবুন। ব্রোকেন হার্টস ছিল, অ্যাংজাইটি ছিল, হবে কি হবে না ছিল, এবং দেখুন নীল হলুদের এনার্জি গতকালও ছিল। আপার চাকরাস লোয়ার চাকরাস ব্যালেন্স হচ্ছে, ইন ইয়াং ব্যালেন্স হচ্ছে, প্রচুর রিলিজ। বলেছি না, cancel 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 cancel, যখনই খারাপ লাগবে ক্যান্সেল, যখনই খারাপ লাগবে ক্যান্সেল, যখনই খারাপ লাগবে ক্যান্সেল। আর পজিটিভের জন্য অনেক কিছু বলেছি, charm one one seven six, divine love one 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 one, জপ করতে থাকুন, ভালো থাকুন। মিসিং এনার্জি আপনার অনেক স্ট্রং, আপনার মনের মানুষের দেখি সে কতটা মিস করছে। ওরে বাবা লে, তো হৃদয় খুলে বসে আছে। হ্যাঁ, এ দূরত্ব কবে ঘুচবে, কবে ম্যাজিক মিরাকেল হয়ে সব কিছু হয়ে যাবে এবং আপনারই আশায় আপনারই পথ চেয়ে এসে বসে আছে। যে ছিল আমার স্বপ্নচারিণী, তারে বুঝিতে পারিনি, তারে বুঝিতে পারিনি। একটা সময় ছিল আপনাকে বুঝতে পারেননি, আজকে তিনি বুঝেছেন, হৃদয় খুলে বসে আছেন, অপেক্ষায় বসে আছেন, দরজা খুলে বসে আছেন, ম্যাজিক মিরাকেলের অপেক্ষায় আছেন। আপনার চেয়ে তো মনে হচ্ছে যে আজকে আপনার মনের মানুষ বিন্দাস আছেন, মনের মধ্যে প্রেম, গদগদ ভালোবাসার ছোঁয়া, দারুণ ভালো। Masters number four four eight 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 eight, infinity times আপনাকে ভালোবাসে। আপনাদের মধ্যে একটা কার্মিক সম্পর্ক আছে, চার জন্মের সম্পর্ক হতে পারে, দুই তিন চারের এনার্জি স্ট্রং, দুই জন্ম তিন জন্ম চার জন্মের সম্পর্ক হতে পারে। তবে আজকে উনিও nine and two, nine and two, nine and two, nine and two, আপনাদের মধ্যে কার্মিক যা কিছু সমস্যা ধীরে ধীরে সেইগুলো কাটছে এবং ইমোশনালি আপনারা আস্তে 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 ফ্রি হচ্ছেন।
যদি চাইছেন খুব তাড়াতাড়ি আপনাদের মধ্যে কার্মিক ডিসব্যালেন্সেস কাটুক, আগের জন্মের কর্মের বন্ধন কেটে যাক, ভালো করে রেকি, কার্মিক রেকি, রেকি শিখে, কার্মিক রেকি শিখে আপনারা প্র্যাকটিস করতে পারেন। কোথায় শিখবেন? আমার কাছে শিখতে পারেন। ফোর ফোর ফোর, ট্রিপল ফোরের এনার্জি, এঞ্জেলস তো দিয়ে দিয়েছে, ডাবল টু ডাবল ফোর, দারুণ। Nine eight, karmic block cleanse হয়ে ইনফাইনাইট টাইমস প্রেম ভালোবাসা বাড়ছে। মোবাইলে দেখলাম সিক্স থ্রি নাইন, অনেকেই আপনারা টুইন ফ্লেম সম্পর্কে আছেন। ওকে, টুইন ফ্লেম কি? যারা একদম নতুন তাদের জন্য বলবো, দুটো মানুষ, দুটো শরীর, দুটো মন, দুটো মাথা, সবই দুটো দুটো, কিন্তু যারা টুইন ফ্লেম তাদের মনে করা হয় একটা আত্মা স্প্লিট হয়ে গিয়ে দুটো শরীরে ঢুকেছে। ওকে, চলুন, মিসিং এনার্জি থেকে সম্পর্কের এনার্জি। মনের মানুষ আপনাকে মিস করছে, মিস করে, আপনি মিসিং এর মধ্যে একটু ভয়ে রয়েছেন, কিন্তু মনের মানুষ কোথাও না কোথাও ভাবছেন এই ভয়কে করব জয়, আমরা করব জয়, ভয় কাটবে নিশ্চয়। লাইফ পারপাস, আপনারা আপনাদেরকে চিনছেন, জানছেন, বুঝছেন, এবং আপনারা আপনাদের সোল লাইফ, সোল লাইফ, আপনারা কোথাও না কোথাও কোনো প্রতিশ্রুতি একে অপরকে দিয়েছিলেন, আগের জন্মে দিয়েছিলেন, সেখান থেকে বেরিয়ে আসার একটা প্রতিশ্রুতি, সেখান থেকে বেরিয়ে আসার মানে কি বলবো, যে প্রতিশ্রুতিটা দিয়েছিলেন সেখান থেকে বেরিয়ে আসার নয়, প্রতিশ্রুতি আবদ্ধ হয়ে হয় না অনেক সময়, ঠিক মতন লেনদেন হয়নি হয়তো, ঠিক মতন দেওয়া নেওয়া হয়নি হয়তো, ঠিক মতন এটা হয়নি হয়তো, ঠিক মতো ওটা হয়নি হয়তো, সেইটা কাটিয়ে, ওই জন্য বারবার বলছি এইট এইটের সম্পর্ক, কার্মা ক্লিনস করে এগিয়ে যাওয়ার সম্পর্ক। মিসিং এনার্জি আজকে স্ট্রং হলেও কার্মা ক্লিনজিং করে এগিয়ে যাওয়ার এনার্জি বেশি পাচ্ছি। Yin yang, again yin yang, again yin yang, আপনারা অনেক বেশি আস্তে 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 ব্যালেন্স হচ্ছেন। Two two three six three six three six, তখন বললাম সিক্স থ্রি নাইন, থ্রি সিক্সের নাইন হয়, nine nine, release, six harmony, three supports. একে অপরকে পজিটিভলি ভাবছেন, পজিটিভলি একে অপরকে মিস করতে করতে পজিটিভ একটা বার্তা পাঠিয়ে আপনারা এই সম্পর্কে অনেক বেশি পজিটিভিটি বাড়াচ্ছেন। আজকের সম্পর্কের এনার্জি মিসিং এনার্জি হলেও আপনারা একে অপরের পরিপূরক, একে অপরের কমফোর্টেবল, একে অপরের টুইন ফ্লেম কানেকশন বা সোলমেট কানেকশন, দুটো ফুল, দুটো পাখি, দুটো প্রজাপতি, দুটো হার্ট সাইন, দুটো গাছ, দুটো পাতা, দুটো মানুষ কাডল করছে একসাথে, দুটো পশু আদর করছে একসাথে, এই রকম কিছু আপনি দেখেছেন। দুটো হরিণ একসাথে দেখতে পারেন, দুটো খরগোশ, দুটো পেঁচা, দুটো ইউনিকর্ন, দুটো ঘোড়া, দুটো সাদা পায়রা, এই রকম এনার্জি। এবং ফেদার যদি আজকে আপনারা কেউ পেয়ে থাকেন, কোনো পালক পেয়ে থাকেন, তাতে সাদা কালো দুটো রং রয়েছে। আপনাদের সম্পর্কের এনার্জি। মোবাইলে দেখলাম nine three nine, yes, release and full support, একে অপরকে সাপোর্টের এনার্জি, কানেকশনের এনার্জি, একে অপরের সাপোর্টের এনার্জি, কানেকশনের এনার্জি। আপনার মনের মানুষ এই কানেকশনটাকে খুব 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 করে মানছেন, মানেন। আপনার মনের মানুষ এই কানেকশনটাকে খুব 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 করে মানছেন, মানেন। দারুণ energy, very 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 positive energy. May God bless you. One is to one reading এর জন্য এই আমার নাম্বার দেওয়া আছে। নাম্বারস নিয়ে আজকে তো পুরো কথা, অনেক কথাই হলো। ট্রানজিশনের এনার্জি ভেরি আছে। কি কি দেখছেন, কি কি দেখতে পারেন বললাম। লাল রঙের জামা আপনি পরে থাকতে পারেন, লাল গোলাপি এরকম রেডিশ শেড, বা লাল ফুল আছে, গোলাপ আছে। আচ্ছা, অ্যালফাবেটসের মধ্যে B R P C N, B R P C N, B R P C N, L M O, L M O D, L M O D, B I T, B I T M R, M R D, V F D V F Y, এই এনার্জিগুলো রয়েছে। ভালো থাকুন, সুস্থ থাকুন, জীবনের পথে এগিয়ে চলুন। May God bless you, love you, thank you. শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করার জন্য ধন্যবাদ। এই সপ্তাহে ম্যাসিভ দারুণ চেঞ্জেস আসছে। এই কানেকশন আপনার মনের মানুষ জানে, বুঝেছে, ভেবেছে, বাঁচতে চাইছে, কমিউনিকেট করতে চাইছে। Big happy changes is there in your card. Kader Kader energy I don't know, but dating এর এনার্জি ভেরি স্ট্রংলি আসছে। May God bless you. Comment সেকশনে অবশ্যই, আমি জানি আপনারা লেখেন, তারপরেও বলবো যে লিখতে থাকুন। আর মঙ্গল বৃহস্পতি শনি থাকে রিচুয়ালস, যারা একদম নতুন পুরনো রিডিং দেখতে পারেন, দেখবেন তাতে রিচুয়ালসও বলা আছে। টাইমলেস হয় এই রিডিংগুলো। টাইমলেস বলে আপনার যদি কোনো একটা রিডিং ট্যাগলাইন দেখে আকর্ষণ, আপনি আকর্ষিত হন, তাহলে আপনি সেই রিডিং দেখবেন, জানবেন যে আপনার মনের প্রশ্নের উত্তর ওই রিডিংয়ে লুকিয়ে আছে। এছাড়া তো রেমেডিজ আছেই। ভালো থাকুন, বাই, গুড নাইট।